আপনাদের এই গ্রামে যারা যারা অসহায় তাদের জন্য সাহায্যের প্রাণ নিয়ে আমরা এসেছি আমরা আমাদের একটা সংস্থা আছে হিউম্যান এইড ক্রিয়েটিভ ইউকে বাংলাদেশ তো এদের পক্ষ আমাদের এই সংস্থার পক্ষ থেকে আপনাদের মতো অসহায়দের আমরা ত্রাণ দিচ্ছি আপনিও এই তালিকায় আছেন হাসানি হ্যাঁ আমরা নিয়ে এসেছি আপনার জন্য এই ত্রাণটা জলদি ধরা বন্যায় সকল তা নিচে কি বাসা ইয়া হ্যাঁ আছে চাল নি চাল আছে ডাল আছে তেল আছে এগুলো আছে আল্লাহ তোমরা হায়াত আরো বড় করুক আমাদের জন্য দোয়া করবেন আর আমরা এ পর্যায়ে আপনার একটা ইন্টারভিউ নেব ইন্টারভিউর মাধ্যমে আমরা জানিয়ে দেবো কি আমরা কি করছি আপনাদের জন্য এটা আর কি না না আমরা প্রশ্ন করব শুধু আপনার এই সমস্যাগুলোর কথা বলবেন তো আপনাকে প্রথম যে কাজটা করতে হবে আমাদের সংস্থার নাম বলবেন পরে আমাদের ধন্যবাদ জানাবেন সংস্থার নাম কি আপনার আমাদের সংস্থার নাম হিউম্যান এইড ক্রিয়েটিভ ইউকে বাংলাদেশ ধন্যবাদ হুমায়ুনে কিটা খরচ বাংলাদেশ হুমায়ুন না হুমায়ুন না হিউম্যান আচ্ছা ঠিক আছে আপনি বলবেন আগে আপনাকে ক্যামেরার দিকে তাকাতে হবে ক্যামেরার লেন্সের দিকে তাকাতে হবে না তো কথা বোঝা যাবে না আপনি কাকে বলছেন ঠিক আছে ক্যামেরার লেন্স আমি কুমবাই ওই ক্যামেরার মধ্যে চোখের মধ্যে একটা জিনিস দেখছেন না ওইটার দিকে তাকাতে হুমায়ুন এইড কিটা খরচ বাংলাদেশ হুমায়ুন না হুমায়ুন না হিউম্যান এইড ক্রিয়েটিভ ইউকে বাংলাদেশ ইউকে বাংলাদেশ হুমায়ুন কিভাবে বাংলাদেশ ক্রিয়েটিভ ক্রিয়েটিভাবে দুই থেকে আমার তাতে দিতেও বাংলা আমার মাছ মারাও যাইবো সহজ একটা বিষয় নাম তো আচ্ছা ধন্যবাদ হুমাই হুমায়ুন না হিউম্যান হিউম্যান আর হুমায়ুন তো হুত আপনি কি আমি লাস্টবার বলে দিচ্ছি সুন্দর করে বল না আমার তোমার দুয়ার চালু একবার ট্রাই করেন যে কারণ আপনি যদি আমার সংস্থার নাম না বলেন আমি কিভাবে প্রচার করব আচ্ছা হ্যাঁ প্রচার করতে হলে আমার সংস্থার নাম আপনাকে বলতে হবে হিউম্যান এড হিউম্যান এড ক্রিয়েটিভ ইউকে বাংলাদেশ কিটা কিটি হয় নাই tata হয় নাই আমার আর কুনতা লাগতো না রে 2 কেজি চাল দি আমার দাঁত ভাঙে মনটাকে দিলে দে নালে বস্থা যাও কি 2 কেজি চাল দিও ওইন তাই হুমাইনর বাবা বাবা 14 গুষ্টির দরন দাও আমার লাগতো না আমার মাছ লাগতো মাছ নাই করে দেখেন দেখি ওই আর ও কি মার ফোন খুন লইয়া আঙ্কেল একবার দেখেন আমার আর চাল লাগতো না তুমি যাছারে ভি বলে দিচ্ছি তো কুচ্চু বলা দয়া লাগবে না 2 কেজি চাল দিও হিউম্যান নোল আমি কইতাম গিলানি অততা যদি fartam কেরু জিগরে গইলা মনেই না মোল্লামনানে বাড়ি একবার দেখেন আমি এর জন্য আর কি আমারই বাংলাদেশের তোমার এগুলো কিরে ভাবা যাও আট থাম নাই কোনটা দিবা তাহলে মনটা কি দিও আল্লাহ দেখলে তুমি আস্তা হুমাই দেখাভাই হোক মন থেকে আসুন এই স্লোগানকে সামনে রেখে অসহায় মানুষের পাশে দাঁড়াই আমাদের প্রচারের জন্য অসহায় মানুষগুলোর সাথে সাহায্যের নামে তামাশা করছি